প্রতি বছর যা হয় তার থেকে এই বছর আরো একটু ভালো হচ্ছে। তো আমাদের এই গণেশ কর্মকার তাঁত কাপড় হাটে আমরা প্রতি বছর আমরা যেসব ব্যবসায়ীরা আছি, তা আমরা খুব হ্যাপি যে আমাদের আগের বছর থেকেও মনে হচ্ছে এই বছর আরো ভালো হচ্ছে, আর ভবিষ্যতে আরো ভালো হবে।
কোথা থেকে আসেন যারা কেনাকাটা, লোকাল?
না না, লোকাল তো আছেই, তার মধ্যে হচ্ছে আমাদের মোটামুটি বাইরের কাস্টমারও বেশি। আমাদের যেমন কিছু আমাদের এখানে পাইকারি খুচরো সব রকম বিক্রি হয়। তো প্রতি বছরের থেকে এই বছর দেখছি বাজার আরো খুব সুন্দর।
আচ্ছা, বাইরে কোথা থেকে আসে বল? বহরমপুর ফরমপুর।
আর আপনার এখানে কোন জিনিসটা বিক্রি বেশি, কোন জামাটা?
আমি তো অ্যাকচুয়ালি বাচ্চাদের আপনার ব্র্যান্ডেড মাল বেশি বেচি, তো প্রত্যেকটা ব্র্যান্ডেড মাল আমাদের বাচ্চাদের ক্ষেত্রে খুব সুন্দর, বাজার খুব ভালো মোটামুটি।
চলছে খুব ভালো। হ্যাঁ, আগে তো একটু কম ছিল, এখন ভালো পরিমাণে হচ্ছে আর কি।
কি বিক্রি করছেন আপনি?
আমি তাঁতের শাড়ি, বেঙ্গল সিল্ক, বাংলাদেশ ঢাকায় সফট সিল্ক, নানান রকমের শাড়ি আছে আমার কাছে।
কোন শাড়িটা বেশি বিক্রি হচ্ছে?
এখন বেঙ্গল সিল্কটাই বেশি চলছে, বেঙ্গল সিল্ক, বাংলাদেশ ঢাকায়, হ্যাঁ, সব ধরনের চলছে।
কত দূর থেকে মানুষ আসেন এখানে কেনাকাটা?
দূর দূরান্ত থেকে আসছে, এদিকে বর্ধমান, আসানসোল, কাটোয়া, বেলগড়িয়া, তার মধ্যে এদিকে ওই চন্দননগরের দিক থেকেও আসছে, কুসুমগ্রাম, নপাড়া বা আদার্স।
অন্যান্য বারের তুলনায় কেমন বেচা কেনা?
ভালো, এবার অনেকটাই ভালো।